বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্যের পূর্বাভাস কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা স্বপ্নপথ। আজ রাতে ভেঙে গেল ঘুম, চারিদিক নিস্তব্ধ নিঝুম। তন্দ্রা ঘোরে দেখিলাম চেয়ে অবিরাম স্বপ্নপথ বেয়ে চলিয়াছে দুরাশার স্রোত, বুকে তার বহু ভগ্নোৎপোত। বিফল জীবন যাহাদের তারাই টানিছে তার জের অবিশ্রান্ত পৃথিবীর পথে। জলে স্থলে আকাশে পর্বতে একদিন পথে যেতে যেতে উষ্ণ বক্ষ উঠেছিল মেতে, যাহাদের তারাই সংঘাতে মৃত্যুমুখী ব্যর্থ রক্তোৎপাতে।